এটা হচ্ছে আমাদের টঙ্গী বিশ্ব ইজতেমা। এটা পৃথিবীর বুকে শুধু আমাদের বাংলাদেশেই হয়। আমাদের অনেক কপাল ভালো, এই জন্য আমরা বাংলাদেশে আমাদের বিশ্ব ইজতেমা হয়। যে হজ আছে পৃথিবীতে, সৌদি আরব, সৌদি আরবের পরে যে একটা বড় আমাদের ইসলামিক কাজ বা ইসলামিক যে কাজের ভিতরে পড়ে তবলিগ, এই তবলিগ জামাত, তবলিগের যে বিশ্ব ইজতেমা, বিশ্বের ভিতরে শুধু এই বাংলাদেশেই হয় এত বড় জামাত, আর কোনো জায়গায় হয় না। এটা হচ্ছে আল্লাহ তাআলার কাজ, আল্লাহ তাআলার জন্য সবাই এই জায়গায় আসছে। আসলে আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য এই জায়গায় সবাই আসছে। আল্লাহ তাআলা যাকে তৌফিক দিয়েছে তারাই এই জায়গায় আসতে পারছে। বিদেশ থেকে অনেক লোক আসছে আমাদের এই বাংলাদেশে, কিন্তু আমাদের বাংলাদেশে অনেক মানুষ আছে এই টঙ্গীর আশেপাশে বা আমাদের 64 জেলায় অনেক মানুষ আছে, জানে বিশ্ব ইজতেমা টঙ্গী হয়, অথচ তারা এই জায়গায় আসতে পারে না, আসতে পারে না ভাই। তারা আসতে পারে না, এটা তাদের দোষ না, তাদের কপালে টঙ্গী বিশ্ব ইজতেমা নাই, এই জন্য তারা আসতে পারে না। আল্লাহ তাআলা তাদের কপালে রাখে নাই। তাই আমি আপনাদেরকে দেখাইতেছি যে আমাদের বাংলাদেশে যে টঙ্গী বিশ্ব ইজতেমা কত বড় এক জামাত, কত বড় জায়গা নিয়ে জামাত হয়েছে, এটা আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। আশা করি আমার এই ভিডিও দেখে আপনারা জানাবেন যে আমার ভিডিও কেমন হয়েছে, আমি আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি। যদি এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আমার কাছে চান বা আপনাদের দেখতে মন চায়, আপনারা আমার ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, মন্তব্য করে জানাবেন। আর যদি বেশি ভালো লাগে, শেয়ার করে ভিডিও ছড়াই দিবেন। আপনার যে বন্ধুবান্ধব আছে, আপনার যে ফলোয়ার আছে, তারা দেখে আনন্দ, তারা দেখে ভাববে যে না, বাংলাদেশে অনেক বড় একটা ইজতেমা হয়, ওই ইজতেমায় আমার ভাইয়া গেছিলো, আমাদের জন্য একটু ভিডিও করে নিয়েছে। আসলে এই ইজতেমা হচ্ছে অনেক বিশ্বের ভিতরে একটাই, বাংলাদেশে হয়, আর কোনো জায়গায় হবে না। এটা বাংলাদেশের খুব গর্ব, আমাদের খুব ভালো লাগে যে বাংলাদেশের ভিতরে বিশ্ব ইজতেমা হয়। আসলে এই জায়গায় যারা আছে, আল্লাহর কথা, শুধু এই জায়গায় আল্লাহর কথাই হয়, দুনিয়াবি কোনো কথা নাই। আল্লাহ তাআলা কীভাবে দুনিয়া চালান, আল্লাহ তাআলা কীভাবে দুনিয়া তৈরি করছে, আল্লাহ তাআলা কীভাবে দুনিয়া ধ্বংস করবে, এইসব আলোচনাই হয়, শুধু ইসলামিক আলোচনা। আর এই জায়গায় নিজের টাকা দা খায় আর নিজের টাকা দা পইরা সব কিছু নিজেরই দেয় ভাই, কোনো মারামারি নাই, কোনো হাহাকার নাই, কোনো কারাকারি নাই। কত কত মানুষ, লাখ লাখ মানুষ এই জায়গায়, অথচ কোনো গ্যাঞ্জাম নাই, সবাই মিলেমিশে থাকতেছে একমাত্র আল্লাহর জন্য। এই জায়গা আল্লাহর জন্য সবাই গেছে, আর নিজের টাকা খায় আর নিজের পকেট থেকে পইরা সব কিছু খরচ করে 64 জেলায় যাবে আল্লাহর রসুলের কাজ, আল্লাহর রসুলের কাজ, তবলিগ জামাতের কাজ। এক মুসলমান ভাই আর এক মুসলমানের কাছে যাবে, যারা আল্লাহর কথা ভুলে গেছে, আল্লাহর কথা মানে না, আল্লাহর কথা বোঝে না, তাদেরকে বুঝায় আল্লাহর দিকে পরিচয় করাই দেবে। আসলে এই কাজ অনেক বড় কাজ, এই কাজের কোনো প্রতিদান নাই, একমাত্র আল্লাহ তাআলাই দিবে এই কাজের প্রতিদান। এই জন্য আমরা যারা মুসলমান, আমরা এই কাজের সাথে থাকবো এবং কি সবসময় তাদেরকে সাপোর্ট করব। তারা যদি আমাদের এলাকায় যায় বা আশেপাশের এলাকায় যায়, তাদেরকে রাস্তা দেখাই দিবেন, ভালো ভালো জিগাইলে পারে একটা কথা জিগাইলে বলে দিবেন, যাতে তারা উপকৃত হয়। যেহেতু আল্লাহর জন্য সে কাজ করতেছে, আপনিও আল্লাহর জন্য তাদের সাথে সাহায্য করবেন এবং কি তাদের পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি তাদের পাশে থাকার এবং যতটুকু পারি থাকি, সবাই থাকবেন। আর আল্লাহ তাআলার কথা মেনে, হুকুম মেনে তবলিগের কাজ সবাই করবেন। হক যারা তাদের।